लेकिन एक सेकंड।
বাইগান।
ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है?
कौन है ये लोग, कहां से आते हैं?
তোরা কে কুটি আসি দেখে যা, আমার নতুন জামাই আছে। আরে জামাই ভালো আছো?
বউ কোনটে?
বউ আছে ময়না, বউ আছে, তোমার বউ আলু ভাজি করিচ্ছে। ও হাই রে, ও এর মাও দেখে যা রে, আমার জামাই আছে। হাই রে, সোনার একটা টুকরো পাচ্ছি, সোনার চাকরি করে রে, সোনার চাকরি।
টাকা শুধু একটা কথাই বলে, যেখানে যাবি আমাকে সঙ্গে নিয়ে যাবি, কারণ আমি এক এমন চাবি সব তালাই খুলতে পারি।
বকর ব উনতুস্ত একের আ ল মকর মা রয় দীর্ঘি 0 ফুটা 2 কস্কর কি দুইখান ফুটা মস্কর মি এ ল মকর দশকর জু অশয় দশকর দি বর্ষার হুগায় 2 ফুটা 2 কেজি অ্যালার্জি।
আমিও বললাম না বুঝে।
কথা কইর পারিস না, বুবা নাকি? গেদা টাকা তো দিবেই ছিলাম, কিন্তু আমার কাছে তো 1000 টাকার নোট ভাঙতি নাই।
দেন আমার কাছে ভাঙতে আছে।
এ তুই কথা বলি কে রে?
আব্বা
কি হয়েছে রে গেদা?
ধান তো উঠাই গেল, আমাকে এই মাসে বিয়ে দাও।
আইছে ঢ্যামনা, 2 টাকা কামাই করার মধ্যে নাই আর বিয়ে মারাইছে।
কেন আব্বা? কুদ্দুসের বেটা বিয়ে করলো, মোকসাদের বেটা বিয়ে করলো, আর আমাকে বিয়ে দিবেন না কেন?
শুন, আজকের পর থেকে নিজের পায়ে দাঁড়ানোর আগে তুই আমাকে বিয়ার কথা কোস তো জুতাটা পিটা তোর মুখ ভেঙে দেবো।
এই সুমনদের আব্বা, আমি নিজের পায়ে দাঁড়িয়ে নাই, তোর বাপের পায়ে দাঁড়িয়ে আছি।
শালির সল কয় কি রে?
তোমরা যারা প্রেম করো শোনো মনোযোগ দিয়ে, তোমাদের জন্য কবিতা নিয়ে এসেছি, কেমনে দিবা খেয়ে। রাতভর চ্যাটিং করো ফেসবুকেতে গিয়ে, মাজা মোজা শুকিয়ে গেছে গিটার বাজিয়ে। সামনে আসছে 14 ফেব্রুয়ারি, সবাই দিবে খেয়ে, জায়গায় জায়গায় বেলুন পাবা পার্কের ভেতরে গেলে। প্রেম নাকি জাত মানে না, সুন্দর হোক বা কালা, এসব প্রেম প্রীতি বাদ দিয়ে বিয়া করে ফালা। বেলুন ফাটার গর্জন, পৃষ্ঠা নাম্বার বৌদে।
তাহলে মনোযোগ দিয়ে শোনো ভাবি, এরা হলো লসি, এরা হলো সরিষা ক্ষেত, এরা 500 টাকা, এটা জানে না।
এটা হলো লসি, এটা সরিষা ক্ষেত, এটা 500 টাকা, আর এটা হলো জানে না।
এইসব কথা তোমার কান ধরলে বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
এ বালি যা তো ভাবির কান শক্ত করে ধরে, যাতে কিছু না শুনতে পারে।
তোমার পাশা মারিছে কে?
নসিব।
কোথায় নিয়ে যা মারিছে?
সর্ষে ক্ষেত।
কয় টাকা দিছে?
500।
এসব নোংরামির কথা ভাই
জানে না।
মোবাইল চালাইয়া খুব রঙ্গে আছো, মানুষের বেডি চাও, আর সারা রাত উলঙ্গ নর্তকী দেখো, আর সারাদিন টুকরো টুকরো কইরা বন্ধুদের সাথে আড্ডা দিয়া খুব একটা মোসে আছো। অপেক্ষা করো, টাঙ্গাইয়া ফিরবে।
গেদা মেহেদি, আমার সলক্ষ একটা প্রশ্ন করতো, দেখি কেমন পারে। আমি কিন্তু অনেক কষ্ট করে লেখাপড়া করাই।
আচ্ছা ঠিক আছে চাচা। আচ্ছা ছোট ভাই, তুমি তো ইংরেজি প্রাইভেট পড়ো তাই না?
হ, আপনি প্রশ্ন ধরেন, সমস্যা নাই।
তাহলে আমি তোমাকে একটা ইংরেজি প্রশ্ন করি, কেমন?
করেন।
আচ্ছা বলো তো, I tell you later.
আমি তোমাকে পরে বলবো।
পরে বলবি মানে? এত টাকা পয়সা খরচ করে পড়াশোনা করাই, তুই এখনই বলতে হবে।
আব্বা, এটা রতই তো এটা।
ওইসব পরে টরে বুঝি না, তোকে এখনই কওয়া লাগবে। এই মেহেদি, ওকার একটা প্রশ্ন করতো।
আচ্ছা তুমি এবার বলো, I don't know.
আমি জানি না।
জানবি না তার মানে? তোকে এখনই কওয়া লাগবে।
টাকা তুই দিয়া যা, মাল খামু।
তুকার টাকা দিব না মাল খাওয়ার জন্য, কি করবো কতদিনই?
কি করবো মানে?
যে বাপ 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সেই বাপের গায়ে হাত।
তোরা কে কুটি আছি দেখে যা, আমার নতুন জামাই আছে। আরে জামাই ভালো আছো? বউ আছে ময়না, বউ আছে, তোমার বউ আলু ভাজি করিচ্ছে। ও হাই রে, ও এর মাও দেখে যা রে, আমার জামাই আছে। হাই রে, সোনার একটা টুকরো পাচ্ছি, সোনার চাকরি করে রে, সোনার চাকরি।
শীতের মধ্যে করেছো যারা গরম গরম বিয়ে, তোমাদের জন্য কবিতা নিয়ে এসেছি, শোনো মনোযোগ দিয়ে। রোজ সকালে গোসল করবে, বুঝবে ঠান্ডার জ্বালা। গোসল যদি নাও করো তবুও ঝামেলা। বন্ধু বান্ধব ভাববে তোমার ইঞ্জিনে নাই জোর, সারা রাতি গল্প করে বানিয়ে ফেলেছো ভোর। নতুন নতুন বউ নিয়ে ভাবছো অনেক মজা, সকাল হলে গোসল করো, বুঝবে ঠান্ডার জ্বালা। মেও মেও কেউ কেউ বিয়ের চিন্তা বাদ, এই বিয়ের সাথে বাদ দিয়ে খাও দুধ ভাত। সারা ভাঙ্গার গর্জন, পৃষ্ঠা নাম্বার উ।
ই বাবারি, আমার নানা দি নতুন হেলিকপ্টার আবিষ্কার করছে। আচ্ছা নানা উড়াচ্ছে দেখি। নানা পড়ে গেছে, গটটা ভাঙ্গিলছে।
আপনাদের সামনে গান পরিবেশন করবে এখন ডিজে পানিক। ভাই, তোমার গানটা কও। দর কলকি গানটা ফুল কও। আমি জানি গো।
তুই আমার মা আসিচ্ছে লাগিন, দরদারা ভালো করে লাগে দে। ভোজপুরি গান দিস, ভোজপুরি।
মালো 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 মালো, বন্ধ কর এই ছুরি, বন্ধ কর এই ছুরি, কেলাস বন্ধ কর।
কি রে ঘাটি উমরে থেকে আগে শুরু করছে, এই লাইনত বাতি দেয়নি আর ওরা ও লাইনত লিয়ে দৌড়চ্ছে। এ তুই জান কথা কস না, তোর সাথে যতবার দাওয়াত খাবার আসি ততবারই পিছে পড়ে যায়। দেখ উমরো খাচ্ছে হইলে চাচারা খাচ্ছে, তুই কদিন খাবো? ও ভাই এ উমরো থেকে দেন গো। এ সরা না আনা পানিলে, আনা পানিলে, কলার পাতা লিচু পানিলে, তোর তো হাতও ধোয়া লাগে না, খালি দিবে পারলে তখন বাবা করে খাবো নি।
ভাই পাটি কত নিলে?
ভাই 700 টাকা নিলে।
গোয়া মারা দিলে না, আমি হলে 500 টাকা দিয়ে দিতাম।
হ্যাঁ শালা।
ভাই পাটি কত নিল?
ভাই 500 টাকা নিলে।
গোয়া মারা দিলা না, আর ভাই হলে 300 দিয়ে আনি দিতে।
ভাই পাটি কত নিলে?
ভাই 500 টাকা লেছে।
গোয়া মারা দিলে না, আট আমার বাপের, আমি হলে 200 টাকা আনি দিতে পারতাম।
মামু কোনে গেছিলে?
মামু আর কয়ও না, গোয়া মারা দিবে গেছিলাম।
বাবা কি আও, সাথে তেল আবার পাটেও লেগেছে। আও।
এই তোমার বাড়িতে লোক আছে?
আব্বা বাড়ির ভিতর লাইছে যান।
আরে চাচা কই আপনি?
হ্যাঁ বাবা কি দরকার কও।
আরে চাচা আমি তো জীবন বীমা থেকে আইছিলাম, আপনি মরলে পারে 10 লাখ টাকা পাবেন, তাহলে কি আপনি জীবন বীমাটা করবেন?
আচ্ছা তাহলে আমার নামটা করে দেন। এ তুই হলে কি করিস? না হ্যাঁ
হ্যাঁ আপনি নাম লেখা হয়ে গেছে, থাকেন যাই তাহলে।
আরে যাইছেন টিয়া দিয়ে গেলেন না।
কিসের টাকা? ও মরা লাগবে তারপর তো।
এসে।